থাইল্যান্ড কম্বোডিয়ার মধ্যে দীর্ঘ আটশো সতেরো কিলোমিটার স্থল সীমান্ত। তবে এমএলআর ট্রায়াঙ্গেল যেখানে মিলিত হয়েছে থাইল্যান্ড, কম্বোডিয়া ও লাওস সীমান্ত। বিস্তর পুরনো মন্দির আর ঘন জঙ্গলে ঘেরা এই এমারল্যান্ড এলাকাকে ঘোষণা করা হয়েছে ওয়ার্ল্ড হেরিটেজ, যে সীমান্ত ঘিরে বারবার সংঘর্ষে জড়িয়েছে উভয় দেশ। তবে এই সংঘাতে সীমান্ত উত্তেজনা থেমে নেই, ছড়িয়েছে উভয় দেশের শক্তিমত্তা দেখানোর প্রতিযোগিতায়। দশকের পর দশক ধরে মার্কিন অস্ত্রের ভান্ডার হয়ে উঠেছে থাইল্যান্ড, যেটিকে যুক্তরাষ্ট্রের একটি প্রধান ন্যাটো পরিপক্ক মিত্র বলে মনে করে ওয়াশিংটন। অন্যদিকে কম্বোডিয়ার শক্তি চীন, তাই বাহির থেকে থাই কম্বোর শক্তি, আড়ালের যুদ্ধটা আসলে যুক্তরাষ্ট্র চীনের মনে করেন বিশ্লেষকরা। কম্বোডিয়ার প্রভাবশালী রাজনীতিবিদ প্রকাশ্যে ঘোষণা দিয়েছেন, থাইল্যান্ডের সাথে যুদ্ধ ছাড়া আর কোনো উপায় নেই। ভয়াবহ এই অবস্থায় এশিয়ার এই দুই দেশ যে কোনো সময় সর্বাত্মক যুদ্ধে জড়াতে পারে আশঙ্কা করছেন বিশ্লেষকরা।